নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি সেরা, এটা আপনারা বুঝে গেছেন, এবং অনেকে হোমিওপ্যাথি চিকিৎসা করে এমন সব আশ্চর্য উপকার পেয়েছেন যেটা মাঝে মাঝে আমাকে বলেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। আর সেদিন তো একজন বলেই ফেললেন সুগারের প্রবলেম ছিল এবং উনি অ্যালোপ্যাথি ওষুধ খেতেন। উনি কি করেছেন, সিজোজিয়াম জাম্বোলিনাম আর ইনসুলিনাম, এই দুটো ওষুধ খেয়ে উনি নাকি একদম সুস্থ, একদম সুগার টুগার নেমে গেছে। অথচ এই সুগারের ব্যাপারটা মানে ডায়াবেটিসের ব্যাপারটা আপনারা চিন্তা করে দেখুন, অনেক বড় বড় ডায়াবেটিস অনেক বড় বড় ডাক্তাররা আছেন যারা ওষুধ দিচ্ছেন, এবং এটার অ্যালোপ্যাথিতে ম্যাটফরমিন জাতীয় ওষুধই ম্যাক্সিমাম খাওয়াতে হয়, এবং এটা এটা খেতেই থাকে পেশেন্টরা, এটার কিন্তু ইনসুলিন তৈরি হয় না, এটা খেয়ে খেয়ে মোটামুটি ব্লাড গ্লুকোজটাকে কন্ট্রোলে রাখতে হয়, আর না খেলে একদম চূড়ান্ত, মানে কি বলবো, একেবারে হাই হয়ে যায়। তাহলে দেখুন এটা আমার হোমিওপ্যাথিতে সুন্দরভাবে ঠিক হয়ে গেল মাত্র দুটো মেডিসিনে। খুব আশ্চর্য লাগে যে এরকম অনেক অনেকগুলো কেস আছে, অনেকগুলো ব্যাপার আছে যেগুলো সুস্থ, যেমন গলব্লাডার স্টোন অপারেশন কেস, আমার এখানে এবারে প্রচুর পেশেন্ট, একজন দুজন নয়, যাদের অপারেশন ডিক্লেয়ার অলরেডি ডিক্লেয়ার দেওয়া হয়ে গেছে, হ্যাঁ অপারেশন লাগবেই লাগবে বলছেন। তো অনেকে ভয়ে বলছেন স্যার অপারেশন তো ভয় লাগে, আর যদি হোমিওপ্যাথিতে কোনো ওষুধ থাকে। তো আমি শুরু করেছি করেছি সবাই ভালো আছেন, অনেক দিন থেকেই আছেন ভালো। যেখানে বলা হয়েছিল এক সপ্তাহের মধ্যে অপারেশন লাগবে, সেখানে ওনারা ছ মাস সাত মাস এক বছর ধরে ভালো। হ্যাঁ, অনেকের গলব্লাডার স্টোনের যে মাপ ছিল সেটা কমে কমে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এটার জন্য অনেকে জেলাসি, অ্যালোপ্যাথির অনেক ডাক্তাররাও মানে একটু জেলাসি আছেন যে হোমিওপ্যাথি এটা করে নিলেও এটা করতে পারেন। আসল ব্যাপারটা আমি সবসময় শ্রদ্ধা করে আমি বলি, কেউ যেন রাগ না করেন, Allopathy is the great. Homeopathy যেমন ঠিক আছে, অ্যালোপ্যাথিও, অ্যালোপ্যাথির জুড়ি নাই। কারণ কি, মেটফর্মিনই বলুন, ডায়াবেটিসের মেটফর্মিনই বলুন, এটা যদি সময় মতো না দেওয়া যায় একটা মানুষ মারা যাবে, ডায়াবেটিস সুগার হাই হয়ে মারা যেতে পারে। তাহলে এটা কম কথা নয়। কিন্তু ব্যাপার এটা নয়, ব্যাপার হচ্ছে কিছু কিছু সূক্ষ্ম ব্যাপার আছে। হ্যাঁ, যেমন অ্যালোপ্যাথি তার নিজস্ব স্টাইলে ট্রিটমেন্ট করে থাকে এবং যেটা সত্যি সত্যি খুবই কার্যকরী, রিপেয়ারেবল, অর্থাৎ বডির অনেক কিছুই সে রিপেয়ার করতে পারে, বডির অনেক ডেফিসিয়েন্সিকে তুরন্ত সে রিকভারি দিতে পারে, ফিল আপ করতে পারে। এই যে জিনিসগুলো যেগুলো হোমিওপ্যাথি কিন্তু এগুলোতে চট করে পারে না, ফেলিওর। আর ওটার জন্যই হোমিওপ্যাথি ইমার্জেন্সিতে খুব একটা কার্যকরী হয় না। ইমার্জেন্সিতে ইমার্জেন্সিতে হসপিটালে যেতে হয়, স্যালাইন পুশ করতে হয় এবং রোগীকে বাঁচাতে হয়। তো দুটোর মধ্যে এটাই তফাৎ। কিন্তু যখন মনে করেন কোনো একটা লোক অনেক দিন থেকে অনেক দিন থেকে একটা ক্রনিক রোগে ভুগছেন, সেটার অ্যালোপ্যাথি ডাক্তাররাও চিকিৎসা করছেন কিন্তু সামাল দিতে পারছেন না, মানে হচ্ছে না। আর হোমিওপ্যাথিতে দেখা গেল সেই ভদ্রলোক যখন অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে করে হয়রান হয়ে গেছেন, তখন হোমিওপ্যাথিতে এসেছেন, আর আসার পরে একজন ডাক্তার মাত্র দুই চারটা ওষুধ দিলেন, সেই চিরদিনের ওষুধটা অসুখটা কমে গেল। তাহলে ওই যে ডিপ ডায়াগনোসিস যেটা, অর্থাৎ কিনা বডি সেল ট্রিটমেন্ট, এই জন্যই বলা হয়েছে বডি সেল ট্রিটমেন্ট, এত সূক্ষ্মভাবে হোমিওপ্যাথি করতে পারে যেটা অভূতপূর্ব, অভাবনীয়। আর এটার জন্য ভালো লাগে কারণ আমার এখানে ম্যাক্সিমাম এ ধরনের পেশেন্টই আসে যারা অ্যালোপ্যাথি প্রচুর ওষুধপত্র খেয়েছেন, ভালো হননি, এবং লাস্টে কোনো উপায় না পেয়ে হয়তো দু চারজন পরামর্শ দিয়েছেন যা বোধহয় হোমিওপ্যাথিতে এটা ভালো হবে। হ্যাঁ, অনেক আছেন, বিদেশেও আছেন, আমেরিকাতেও আছেন, লন্ডনে আছেন, জাপানে আছেন, অনেক জায়গাতে অনেক পেশেন্টরাই অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছে, অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছেন, বাট ভালো হয়নি, সেখানে আমাদের ঔষধে সবাই সুস্থ। এই জন্যই আমি বলি যে হোমিওপ্যাথি সত্যি সত্যি চর্চা করার একটা বিষয়, সাহিত্য চর্চার মতো সকলেই করতে পারেন। আর আমি এটা চাই, এটা চাই পারিবারিক হেলথ কিউর, অর্থাৎ ঘরে বসে নিজেরটা নিজে করা, কিছুটাও যদি হয় খারাপ কি। যখন সিরিয়াস হয়ে গেল যান ডাক্তারের কাছে, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যান, নার্সিংহোমে যান, হসপিটালে যান, যেতে তো হবেই। কারণ আমাদের শরীর, এই যে আমি যে হোমিওপ্যাথি ডাক্তার, আমারই হয়তো কোনোদিন হসপিটালে ভর্তি হতে হবে, হতেই হবে, এটা নিয়ম। কারণ এমন কিছু ব্যাপার আছে যখন হোমিওপ্যাথি দু ফোঁটা এক ফোঁটা ওষুধ দিয়ে সামাল দেওয়া যাবে না, তখন ইঞ্জেকশন, স্যালাইন এগুলো দিয়ে তুরন্ত বডি রিকভারি করতে হবে। সুতরাং সব কিছুই আছে, সব কিছুই থাকবে, সব কিছুকেই শ্রদ্ধা করতে হবে, সব কিছুকেই গুরুত্ব দিতে হবে। আবার হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিতে যারা বিশ্বাসী তারাও হোমিওপ্যাথিতে ভালোবাসুন এবং হোমিওপ্যাথির চর্চা করুন, কোনো অসুবিধা নেই। এটা একটা এক্সট্রা সাইড ট্রিটমেন্ট বলতে পারেন। হ্যাঁ, নিজেরটা নিজে কিছু করলেন, যখন সিরিয়াস হয়ে গেল তখন মুভ করলেন, কি আছে, বুঝতে পারছেন? এরকম অনেকেই করছেন এবং অনেকে করে নিজেকে নিজেকে সুস্থ রাখছেন। বা অভিজ্ঞ ডাক্তারকে দেখান, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করুন, অসুবিধা তো কিছু নেই, করুন। যখন হোমিওপ্যাথি দেখবেন কোনোভাবেই দু চারজন ডাক্তার ফেইলিয়ার হয়ে গেছেন, কোনোভাবেই হোমিওপ্যাথি দিয়ে আপনার রোগটা সারানো যাচ্ছে না, তখনই অ্যালোপ্যাথির কাছে যান। আর একটা কথা জানে জেনে রাখবেন, অ্যালোপ্যাথি যেখানে ব্যর্থ, হোমিওপ্যাথি সেখানে সফল। আর এজন্যই বলি যে হোমিওপ্যাথি যেখানে ব্যর্থ, অর্থাৎ দুই একজন দুজন চারজন পাঁচজন করে অনেকজন হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, কিছুতেই কমছে না, তখন কিন্তু আপনি চোখ বুজে চোখ বুজে হোমিওপ্যাথি মানে অ্যালোপ্যাথিতে চলে যান, একদম মানে তিলমাত্র দেরি হবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। কারণ এটা অ্যালোপ্যাথির ব্যাপার। আর ওই জন্যই বলি যে এই জিনিসগুলো আপনাদের একটু বোঝা দরকার, একটু জানা দরকার। এগুলো যদি না জানেন তাহলে কিন্তু ভুল করবেন। অনেকেই একেবারে ব্লাইন্ড হয়ে যান হোমিওপ্যাথি নিয়ে, অন্ধবিশ্বাস, না আমি হোমিওপ্যাথিই খাবো আর কিচ্ছু খাবো না। না, আমি কিন্তু এটাকে সাপোর্ট করবো না, এটা ভুল। সময় মতো সিরিয়াস অবস্থাতে অ্যালোপ্যাথির শরণাপন্ন হতে হবে। আর মাইল্ড যতগুলো ব্যাপার আছে বা ক্রিটিক্যাল যেগুলো আছে, ক্রনিক যেগুলো আছে, অবশ্যই করা যাবে। আর মাইল্ড তো সমস্ত কিছুতেই মানে কি বলবো, অ্যালোপ্যাথিকে ডিঙিয়ে কাজ করবে হোমিওপ্যাথি ঔষধ, বুঝতে পারছেন? আসুন আজকে একটা ঔষধ সম্পর্কে পরিচিত করিয়ে দিই। এটা খুব জরুরি একটা ঔষধ। অনেকে কিছু কিছু নাম শুনেছেন, অনেকে আবার কেউ শোনেননি। সেই ওষুধটার নাম হচ্ছে gingseng. আপনারা বুঝতে পারছেন, gingseng দারুণ একটা, এটা গাছ গাছের পাতা মানে রস থেকে তৈরি হয়। এই gingseng বিদেশি ফলে আমাদের দেশে কম হয়, কিন্তু এই gingseng এটা রো রো মাদার টিনচার হিসেবে খাওয়া হয় বা পটেন্সিও হতে পারে। gingseng কিন্তু দারুণ কার্যকরী একটা ঔষধ। কি কি রোগে তার ব্যবহার আমি আজকে আপনাদের সেটাই জানাবো, এবং এই ওষুধটা আপনারা খেতে পারবেন। gingseng টনিক হিসেবেও বাজারে পাওয়া যায়, অনেক ভালো ভালো কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি gingseng বিভিন্নভাবে বাজারে বের করেছেন। হ্যাঁ, যে যেভাবে পারেন বের করেছেন, এবং এটার যেহেতু কার্যকারিতা খুব ভালো, তাহলে এটা অনেকেই এটা শখেও ইউজ করতে পারেন। আয়ুর্বেদেও এটা ব্যবহার আছে, এবং বিভিন্ন বড় বড় কোম্পানি যারা gingseng মিডিয়াম মানে মিডিয়াম করে অন্যান্য আরও কিছু জিনিস মিশিয়ে অনেক বড় বড় টনিক ফাইল তৈরি করেন, অনেক প্রচুর দামে বিক্রি করেন, এবং এটার কাজ কার্যকারিতাটাও খুব সুন্দর, খুব ভালো। ঠিক আছে, আসুন এই gingseng কি কি রোগে খাওয়া যেতে পারে ভালো করে বুঝুন, এবং আজকেই আপনি এটা কিনতে পারবেন, আজকেই কিনতে পারবেন। এবং আমি চোখ বুজে জানি যে আপনার এটা দরকার, আপনার এটা দরকার। কেন দরকার, কি কি প্রবলেম আমি একটু একটু করে বলে দিই। প্রথম কথা হচ্ছে স্মরণ শক্তি যাদের নেমে গেছে, মনে থাকছে না, বুঝতে পারছেন, যুবক হোক আর বৃদ্ধ হোক, বয়স্ক হোক, মহিলা হোক, পুরুষ হোক, বা বাচ্চা ছেলেই হোক, যারা পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন, মেমোরিটা যেন মানে মনে থাকে না, মেমোরি শার্প নয়, ব্রেন সেলগুলো উইক, সেক্ষেত্রে gingseng খাওয়া যেতে পারে। গেল একটা। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে কোমর ব্যথা। কোমর ব্যথায় ম্যাক্সিমাম লোক ভোগেন, বয়স্করা তো একটু বেশি ভোগেন, আর যুবকরাও ভুগতে পারেন। আর যাদের কি বলবো, যারা সেক্সুয়াল, যাদের যারা যুবক, এবং সেই যুবকরা যাতে অতিরিক্ত হস্তমৈথুন করেন অনেকে, বা বীর্যপাত হয়, স্বপ্নদোষ হয়, এগুলো থেকে যাদের কোমর ব্যথা, তারা এই gingseng খেতে পারেন। জিংসেংটা খেলে পরে কোমর ব্যথা চলে যাবে।
বুঝতে পারছেন? তাহলে কোমর ব্যথা। তবে বাতের আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমি বলবো যে gingseng চেয়েও আরও ভালো ভালো ঔষধ আছে। এটা সেক্সের সাথে জড়িত যতগুলো কোমর ব্যথা সেগুলোকে সুন্দরভাবে ঠিক করতে পারে। বুঝতে পেরেছেন? আসুন আরো কিছু এগিয়ে যাই। সাইটিকা বাত নামে একটা বাত আছে, আপনারা জানেন অনেকেই। সাইটিকা হচ্ছে দেহের বাঁ দিকের নার্ভগুলো উইক হয়ে যাওয়া এবং সেদিকে প্রচণ্ড ব্যথা হয়, পা কোমর থেকে শুরু করে আপনার মারাত্মকভাবে আক্রান্ত হয়, ডান দিকেও হয়। তো অনেকেই বুঝতে পারেন না যে এক্স একটা দিক, হ্যাঁ, কেন বেশি আক্রান্ত, কেন বেশি ব্যথা হচ্ছে, কেন হচ্ছে, এটা কি সাইটিকা বলা হয়। তো এই সাইটিকা যাদের রয়েছে তারাও কিন্তু gingseng খেতে পারেন, খুব ভালো কাজ করে। gingseng মাদার টিনচারই নেবেন, খুব ভালো কাজ করে। খাওয়ার নিয়মটা পরে বলছি, আরও দু একটা রোগ সম্পর্কে বলে নিই। তো জয়েন্ট পেইনেও করতে পারেন। আচ্ছা, আমি দেখেছি যে আজকাল জয়েন্ট পেইনের জন্য, জয়েন্ট পেইন মানে সন্ধিবাত যেটাকে বলা হয়, হাঁটুতে ব্যথা, কবজিতে ব্যথা, হুম, যে কোনো আমাদের যে হাড়ের যে জয়েন্টগুলো আছে যেখানে ফ্লেক্সিবিলিটি অর্থাৎ মুভ করে হাড়টা হাড়টা ডান দিকে বাঁ দিকে এই যে এই যে ঘোরাঘুরি করে, এই এগুলো হচ্ছে জয়েন্ট সমস্ত কিছু। যেমন এই এই যে ব্যাপারটা, এখানে জয়েন্ট আছে, তো এই এই কবজিতে জয়েন্ট আছে, তো এই জয়েন্ট পেইন যাদের আছে সেটা হাঁটুতেও হতে পারে, হুম, কোমরেও হতে পারে, পায়ের পাতায় কবজিতে হতে পারে। তো তারা কিন্তু gingseng খেলে উপকার পাবেন। বুঝতে পারছেন তো? তাহলে বুঝতে পারছেন তো এই ওষুধটা কত কার্যকরী, খুব ভালো ওষুধ কিন্তু। আর কি কি রোগে কাজ করে? সবচেয়ে প্রধান যেটার জন্য বলছি, যুবকরা তো আজকেই কিনবেন, এটা আমি জানি, আজকেই কিনবেন, পাগলের মতো কিনবেন, বুঝতে পারছেন? আজকেই কেন কিনবেন? সেক্সুয়াল ডিসফাংশন মানে যৌন দুর্বলতা, স্ত্রীর কাছে যা যেতেই শেষ, বেশিক্ষণ সময় দেওয়া যাচ্ছে না এবং খুব সমস্যা হচ্ছে, এবং বলতে গিয়ে এক কথায় ধ্বজভঙ্গ যেটাকে বাংলায় বলে, সেই ধ্বজভঙ্গে ভুগছে যুবকরা, বয়স্করাও, সবাই। যদি সেক্সুয়াল ডিসফাংশন থাকে, ইরেকটাইল ডিসফাংশন থাকে, তাহলে কিন্তু gingseng খাওয়া যেতে পারে। gingseng দারুণ কার্যকরী। খাওয়ার নিয়মটা একটু পরে বলছে। আর বলে দিই লাস্ট, ইমিউন ইমিউন সিস্টেম, যেটা মানে বডিতে যেটা করোনার পরে এই শব্দটা এসেছে, ইমিউনিটি সিস্টেম, অর্থাৎ বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা, এটা অনেকের বিভিন্ন কারণে কমে যায়। কারণ যখনই সেল দুর্বল হয়ে যায়, অনেক কিছু দুর্বল হয়ে যায়, তখন বডিতে যে শক্তিটা থাকা দরকার রোগ প্রতিরোধের জন্য সেটা কমে যায়। আর কমে গেলে যে কোনো রোগ কিন্তু চট করে আপনাকে আক্রমণ করে ফেলবে, বুঝতে পারছেন তো? তাহলে এমন কিছু শরীরে মানে রাখা দরকার যেটা বিপদের মুহূর্তে যখন মানে রোগ প্রতিরোধ করতে হবে, একটা রোগ দেখা গেছে এপিডেমিক চারদিকে ছড়িয়ে পড়েছে, যেমন করোনা আছে, তখন ন্যাচারালি যাতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি শরীরে বেশি থাকে তাহলে সে এই রোগটা আপনাকে সুবিধে করতে পারবে না, বুঝতে পারছেন? এটারও দরকার। তো সেক্ষেত্রে ইমিউনিটি বুস্টার হিসাবে এটাকে খাওয়া যেতে পারে। তার মানে হচ্ছে যে এটা এমনি এমনি খাওয়া যেতে পারে, এনিবডি, যে কোনো ব্যক্তি, একশো জনের একশো জনই আপনি এটা খেতে পারবেন। হ্যাঁ, বাদ দিন কোমর ব্যথা, কোমর ব্যথাও তো আপনার নেই, জয়েন্ট পেন সেটাও নেই, কিন্তু তারপরেও আপনি খেতে পারবেন, বুঝতে পারছেন? এই জন্যে টনিকের মধ্যে gingseng অ্যাড করে দেওয়া হয়। যতগুলো টনিক দেওয়া হয় বলবর্ধক হোমিওপ্যাথিতে, সেখানে জিনসেংটাই অ্যাড করে দেওয়া হয়, কারণ এটা থাকলে পরে একটা প্লাস পয়েন্ট থাকবে এবং এটার যা ফাংশন আছে সেটা খুব ভালোভাবে করবে। তাহলে জেনে নিলেন gingseng কত কাজের। এবার আসছি খাওয়ার নিয়ম। জেনারেলি gingseng খুব পাওয়ারফুল মেডিসিন। অন্যান্য মাদার টিনচার আমরা বলি দশ ফোঁটা, পনেরো ফোঁটা, কুড়ি ফোঁটা করে খান, কিন্তু gingseng আমরা পাঁচ ফোঁটা বলি, কারণ এটা সত্যি সত্যি খুব কার্যকরী এবং শক্তিশালী ঔষধ। আপনি আধা কাপ জলের মধ্যে ফাইভ ড্রপস নিন, পাঁচ ফোঁটা নিন, আর দিনে দুবার করে খান, তাহলে দেখবেন আপনার একদম যা যা বলেছি আমি এতক্ষণ যা বললাম সবগুলো থেকে আপনি মুক্ত। বুঝতে পেরেছেন? আসুন, আমি কিন্তু আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি আমার কথা রাখবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কারণ এই যে জিনিসটা বললাম এটা দুর্দান্ত, আপনার জন্য একটা মানে আশীর্বাদ হয়ে আসলো আজকের দিনে। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা এই প্রথমে এসেছেন, হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি খুব মূল্যবান ভিডিও দিই আপনাদের পারিবারিক জীবনে সুস্থ থাকার জন্য। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা কিন্তু টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যায়, আর অল নোটিফিকেশনটা অ্যালাউ করে দেবেন। ঠিক আছে? আচ্ছা, এই ভিডিওটা আত্মীয় বন্ধুদের শেয়ার করুন, কারণ অনেক মানুষ এটা থেকে ভুগছেন, এই সমস্ত সমস্যা নিয়ে ভুগছেন, তারাও উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ, আশীর্বাদ এগুলো জানাবেন। ঠিক আছে? আগামীকাল একটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।